সেই ফোয়ারাতে এক সুন্দরী যুবতী কালো নাগিন, যে সাপেদের শাহজাদি, বরগামাই তার নাম, ওই কালো নাগিন তার কনিজদের সঙ্গে নিয়ে চাঁদনি রাতে সেখানে গোসল করতে আসে আর সাপ থেকে নারীতে পরিণত হয়।
সাপ থেকে নারীতে পরিণত হয়?
হ্যাঁ হ্যাঁ। এই নাও সিনবাদ, জাদুর এই বিনে এর আওয়াজে আর সুরে খুব শক্তি আছে। আর যদি তুমি বিন বাজিয়ে তাকে মুগ্ধ করতে পারো, তবে সে তার ক্রোধ ঘৃণা ভুলে গিয়ে তোমাকে দংশনের বদলে যদি তোমার বিনের সুরে মত্ত হয়ে যায়, তবে এই বুঝে নিও যে সে তোমার প্রেমে পড়েছে। সে তোমায় তার মহল অ্যাশগাতে নিয়ে যাবে, আর সেখানে যখন সে তোমায় প্রেম নিবেদন করবে তখন তুমি খুব চালাকি করে তার চোখ থেকে অবগুণ্ঠন সরিয়ে দিও।
অবগুণ্ঠন চোখ থেকে সরিয়ে দেব?
হ্যাঁ, কারণ তার চোখ।